এনটিসি, হলিক্রস এবং সেন্ট জোসেফ তিনটারই সার্কুলার পাবলিশ হয়েছে এবং এই তিনটা সার্কুলার থেকে আমরা কি কি জানতে পারলাম, লাস্ট এই বারো দিনে কিভাবে প্রিপারেশন নিবা, এক্সাম কবে হতে পারে, এই সবগুলো নিয়ে আজকে আমরা ডিটেল আলোচনা করব। ঠিক একই সাথে তোমরা যারা ঢাকার বাইরে থেকে আসবা তারা কিভাবে ম্যানেজ করবা পুরো জিনিসটাকে, কিংবা যারা ঢাকার মধ্যে আছো কখন অ্যাপ্লাই করলে ভালো হয়, এই প্রতিটা জিনিস তোমাকে এখন আমি স্টেপ বাই স্টেপ ব্যাখ্যা করব। প্রথমত তোমরা যদি খেয়াল করে দেখো, এবারের সার্কুলারের মধ্যে দেওয়া আছে যে এগেইন আগের বছরের মতোই পরীক্ষা হবে এবং ভাইভা হবে না কিনা সেটা নিয়ে কোনো কিছু হচ্ছে যে ডিটেইলে বলে নাই। এর মানে হচ্ছে ভাইভা হতেও পারে, নাও হতে পারে। যেহেতু আমাদের কোনো ক্লিয়ার ডিস্টিংশন দেয় নাই, তাই আমরা জানবো না আসলে। এটা হয়তোবা যখন সার্কুলার দেওয়া হবে ফাইনালি তখন জানতে পারবো। গতবার এরকম কিছু বলা হয়নি, হঠাৎ করে হচ্ছে যে দেখা গেছে ভাইভা নেওয়া হয় নাই। সো এটা একটি ইম্পর্টেন্ট জিনিস। আরেকটা মজার বিষয় হচ্ছে যে আমি অনেক জায়গায় দেখেছিলাম নটরডেম হলিক্রসের ভর্তি পরীক্ষার জন্য যারা ফ্রি ক্লাস দিচ্ছে, পেইড ওয়েচের ক্লাস দিচ্ছে, তারা আইসিটি, জেনারেল নলেজেরও হচ্ছে যে ধুমায় ক্লাস দিচ্ছিল। বাট then again গত বছরের সার্কুলার মতো এই বছরের সার্কুলারে দুইটা কোনোটাই চাই নাই। আমি এই জন্য বারবার বলি যে আগে সার্কুলারটা দেখো, আর ধুমধাম যে কোনো ক্লাস জয়েন করে সময় নষ্ট করার আগে জেনে নাও কি আসে। তোমাকে এখন আমি হচ্ছে যে আগে সার্কুলারের ব্যাখ্যাগুলো দিয়ে নিই। সার্কুলার অনুযায়ী তোমাদের আবেদনের ডেডলাইন হচ্ছে উনত্রিশ থেকে সেভেন্থ অগস্ট, মানে উনত্রিশ জুলাই থেকে সেভেন্থ অগস্ট। খুব সম্ভবত পরীক্ষা যেহেতু নটরডেমে দুই দিন ধরে হয়, আট এবং নয় অগাস্টে হচ্ছে যে পরীক্ষা হবে। পরীক্ষায় তুমি যখন মানে আবেদন তুমি যখন করবা, তোমার কোনো দোকানদারের থেকে করার দরকার নেই, তুমি নিজেরটা নিজে আবেদন করতে পারবা। কোনো দোকানদারের থেকে করার একটা ঝামেলা, তুমি মোবাইলে আবেদন করতে পারবা। আর ল্যাপটপ হলে ভালো, কারণ ইনফরমেশনগুলো প্রপারলি তখন দেওয়া যাবে। ওইখানে ঠিকমতো তোমার কাছে কি কি চাবে আমি আগে থেকেই বলে রাখি। তোমার কাছে বেসিক্যালি হচ্ছে যে তোমার এসএসসির যত হচ্ছে যে নাম কি ইনফরমেশন, ফর এক্সাম্পল তোমার রোল নাম্বার, রেজিস্ট্রেশন নাম্বার সহ সকল ডেটা চাবে, সেই সবগুলো ডেটা তুমি দিবা। ওখানে অপশন থাকবে যে তুমি কি তোমার কি যমজ ভাই কিনা। যমজ ভাই যদি থাকো তাহলে অবশ্যই সেটা প্রপারলি ফিল আপ করবা, কারণ দেখা যায় যখন দুজন যমজ ভাইয়ের মধ্যে যদি একজন চান্স পায় আরেকজন যদি কাছাকাছি মার্কস থাকে তখন তারা টানার চেষ্টা করে, কারণ দুই ভাই একসাথে থাকবে, তারা মানে ব্যাপারটা বুঝে, তো অনেক সময় তারা ওইখান থেকে একটা টান দেওয়ার চেষ্টা করে। এর জন্য দুইটাকে প্রপারলি ফিল আপ করে নেওয়াটা বেটার। থার্ডলি আরেকটা ইম্পর্টেন্ট জিনিস, যারা হচ্ছে যে নটরডেমে হচ্ছে যে অ্যাপ্লাই করছো কিংবা সেন্ট জোসেফের জন্য অ্যাপ্লাই করছো, তোমাদের কিন্তু দেখা যাবে পরীক্ষা ক্ল্যাশ হইতে পারে, অর্থাৎ তোমাদের পরীক্ষা একই দিনে পড়ার চান্স থাকে। এর জন্য ভালো হয় নটরডেমে তোমার যেহেতু দুই শিফটের পরীক্ষা হয়, তুমি নটরডেমে যদি প্রথম প্রথম পরীক্ষা দিয়ে ফেলো, যেহেতু তোমার প্রথম মানে ফার্স্ট টার্গেট, তাহলে তুমি ফার্স্টে নটরডেমের জন্য হচ্ছে যে প্রথম মানে আগে আগে ফর্মটা ফিল আপ করে ফেলবা, যেন প্রথম দিকের শিফটে তোমার এক্সামটা হয়, আর সেন্ট জোসেফের একটু পরে করবা, যেন তুমি দুপুরের পরের শিফটে তুমি পরীক্ষাটা দিতে পারো। একটু চালাকি করে দুইটা হচ্ছে দুইটা সেপারেট টাইমে ফর্ম ফিল আপ করাটা বেটার, যেন তোমরা হচ্ছে দুইটা পরীক্ষায় অ্যাটেন্ড করতে পারো। অনেক সময় এমনও হয় যে একই টাইমে দুইটা পরীক্ষা মানে পড়ে গেছে, তখন তোমাকে একটা চুজ করতে হয়। আর নটরডেম এবং সেন্ট জোসেফের পরীক্ষার মানে ডিস্টেন্স যেটা ঢাকা শহরে, সেটা কিন্তু প্রায় এক ঘন্টার ডিস্টেন্স, সো আগে থেকে এনশিওর করে রাখতে হবে।
গেল, এটা হচ্ছে তোমরা নটরডেমের জন্য কিভাবে কি করতে পারো। এরপরে আসো যারা হলিক্রসের পরীক্ষা দিবা, হলিক্রসের ক্ষেত্রে তোমাদের একটা জিনিস এক্সট্রা অ্যাড হয়েছে, সেটা হচ্ছে সাধারণ জ্ঞান। যদি সাধারণ জ্ঞান তোমাদের এক্সট্রা অ্যাডেড থাকে, সাধারণ জ্ঞানের জন্য তোমাকে আলাদা করে এখন কোনো কিছু পড়ার দরকার নাই। সমাজ বই, ধর্ম বই এগুলো এখন পড়ে তুমি কুলাইতে পারবা না। জেনারেল নলেজে জেনারেলি কারেন্ট অ্যাফেয়ার্স থেকে প্রশ্ন দেওয়ার কথা, যেমন হয়তো বা জুলাই রেভলিউশন নিয়ে প্রশ্ন দিতে পারে, বর্তমানে শিক্ষা উপদেষ্টাকে উপদেষ্টা মণ্ডলী নামগুলো একটু জেনে নিও, কিংবা তোমার হচ্ছে এখন সাফ অনূর্ধ্ব উনিশ হচ্ছে যে ফুটবলে বাংলাদেশ অলরেডি সেমিফাইনালে গিয়েছিল মেয়েরা, ওইটা নিয়ে পড়ে নিও। তো এরকম বেশ কিছু ইনফরমেশন আছে যেগুলো রিসেন্টলি ঘটেছে, যেমন মাইলস্টোনের ঘটনাটা ঘটেছে, এগুলো নিয়ে টুকটাক হচ্ছে যে জেনে নিও যে আসলে কি হয়েছে না হয়েছে, ঘটনাগুলো কি কি। তোমাদের সাধারণত খুব ডিফারেন্ট কোয়েশ্চেন করে না, একদম রিসেন্ট থেকেই হচ্ছে যে কোনো না কোনো কোয়েশ্চেন করবে। আর সাধারণত কোয়েশ্চেন স্যাররা হচ্ছে যে এই সময়টাতেই বানাবে, এমন না যে কোয়েশ্চেন আরো আগে বানিয়ে রেখেছে। সো এই রিসেন্ট গত এক মাস এবং এই সাত দিনের কোয়েশ্চেন গুলো বা ইনফরমেশন গুলো তোমার জন্য মাথায় রাখাটা ইম্পর্টেন্ট। সো একটু জাস্ট বাবার সাথে কথা বললেই হবে, দেখবা যে আব্বু অলরেডি তোমাকে ভালো আইডিয়া দিয়ে দিচ্ছে যে কি না কি হচ্ছে আশেপাশে। এটার জন্য আলাদা করে এখন প্রিপারেশন নেওয়ার দরকার নেই। এটা গেল হচ্ছে তোমাদের ওভারঅল আইডিয়া, কি পরীক্ষায় আসবে এটা একটু ভালো করে এখন জেনে নাও। তোমাদের বললামই তো সার্কুলারে কিভাবে কি অ্যাপ্লাই করবা এটসেট্রা। যখন মানে অ্যাপ্লাই করার প্রসেসটা আসবে, আমি উনত্রিশ তারিখে ইনশাল্লাহ নিজেই তোমাদেরকে একটা ভিডিও বানিয়ে দিব, একদম পুরা স্টেপ বাই স্টেপ প্রসেস দেখিয়ে যে কিভাবে অ্যাপ্লাই করতে হয়, তোমাদের ওটা যেন কাজে লাগে। ওকে ফাইন, ডেডলাইন তোমরা সবাই জানো যে কবের মধ্যে অ্যাপ্লাই করতে হবে। আট আর নয় আগস্ট পরীক্ষা হওয়ার চান্সেস বেশি, তিনটা জায়গায় পরীক্ষা হবে। তোমাদের যদি প্রশ্ন থাকে ভাই কবে রেজাল্ট পাবা, তোমরা টেকনিক্যালি বারো তারিখের মধ্যেই রেজাল্ট এক্সপেক্ট করতে পারো, ঠিক আছে? আবার অনেকের এটা একটা কনফিউশন আছে যে ভাই আমাদের চ্যালেঞ্জের রেজাল্ট কি হবে। জেনারেলি চ্যালেঞ্জের রেজাল্ট তার আগেই দিয়ে দেয়, so don't worry about it. চ্যালেঞ্জের রেজাল্ট তার আগেই দিয়ে দিবে হয়তোবা। যদি কারো চ্যালেঞ্জের জন্য তুমি মানে ওয়েট করতে থাকো যে তোমার চ্যালেঞ্জের রেজাল্ট আসতে পারে, ইন that case তোমার জন্য সাজেশন হচ্ছে যে তুমি একটু পরবর্তীতে অ্যাপ্লাই করো, ততদিনে তোমার চ্যালেঞ্জের রেজাল্টটা চলে আসুক, ঠিক আছে? তো তুমি চ্যালেঞ্জের জন্য একটু হলেও ওয়েট করো। আর সাধারণত চ্যালেঞ্জের রেজাল্ট তোমার ফার্স্ট যে ভর্তি মানে আবেদনটা শুরু হয় কলেজে তার আগেই দিয়ে দেয়, এটাই নিয়ম। সো মোস্ট প্রবাবলি তোমাদের সমস্যা হবে না, তোমরা তার আগেই পেয়ে যাবে, কারণ তিরিশ তারিখ থেকে কলেজে এমনিও ভর্তি আবেদন শুরু হচ্ছে। সো তোমাদের এই হচ্ছে যে ওভারঅল কনসেপ্ট, কি কি তোমাদের জানা থাকা লাগবে সেটা ব্যাপারে বলা হলো। এখন আসো ডেডলাইন তোমরা জানলা, সার্কুলার তোমরা জানলা, তোমরা কিভাবে পরীক্ষা দেবে সেটাও জানলা। ছটা সাবজেক্টের পরীক্ষা হবে গতবারের মতো, physics, math, chemistry, biology, higher math, general math নাই, আর হচ্ছে বাংলা, ইংলিশ। এখন পরীক্ষা কোন ফরম্যাটে হবে? গতবারের যে ফরম্যাট ছিল সেটা সব ফরম্যাটের থেকে অনেক ডিফারেন্ট ছিল। গতবার রিটেন পরীক্ষা আসছে এবং বড় ম্যাথ আসে নাই, ম্যাথের ক্ষেত্রে সংজ্ঞা দিয়েছিল। এই বছর যে কি করবে সেটা গ্যারান্টি নাই, বাট আমার সিক্স সেন্স বলে যে এই বছর এমসিকিউ হওয়ার একটা সমূহ সম্ভাবনা আছে।
এমসিকিউ হওয়ার সমূহ সম্ভাবনা এই কারণে আছে কারণ এই বছর অ্যাপ্লিকেন্ট অনেক বেশি। সো এত খাতা দেখাটা একটা স্ট্রেসফুল জিনিস, there is a very high possibility এবছর হয়তো এমসিকিউ নিতে পারে, কারণ বিগত সব বছরের তুলনায় এবছর আমার মতে অ্যাপ্লিকেন্টদের সংখ্যাটা বেশি হওয়ার কথা, অর্থাৎ কম্পিটিশনটা এবছর অনেক ইন্টেন্স। কারণ সাধারণত পরীক্ষার পরে এত সময় পায় না বাচ্চারা পড়ার জন্য, এবার অনেক সময় যেমন পেয়েছে পড়ার জন্য, ঠিক একইভাবে রেজাল্ট খারাপ হওয়ার কারণে মনে করো যাদের এগারোশো বিশ তিরিশ আসছে বাট এক্সপেক্ট করেছিল এগারোশো আশি আসবে, নব্বই আসবে, তাদের এখন দেখা যাচ্ছে ভালো কলেজ আসবে না, এই ভয়ে তারা সবাই নটরডেমে পরীক্ষা দিবে বা হলিক্রসে পরীক্ষা দিবে। এই জন্য এবার কম্পিটিশনটা ইন্টেন্স হবে। সো অফকোর্স কম্পিটিশন intense হইলে পরীক্ষায় এবার কাট মার্কসও বাড়ার চান্সেসই বেশি। সো ভালোভাবে না পারলে একটু সমস্যা আছে। লাস্ট দশ দিন কি করবা ভাই? লাস্ট দশ দিন তোমার কাজ হচ্ছে জানা জিনিস রিভাইজ দেওয়া, জানা জিনিস রিভাইজ, মাতবরি করে নতুন জিনিস এখন মাথায় ঢোকানোর চেষ্টা না করাই ভালো, কারণ এমনিও মাথায় থাকবে না। এত সহজ না, পড়াশোনা একটা একটু কঠিন জিনিস। তুমি যদি এক্সপেক্ট করো যে ভাই আমি খুব সহজেই হচ্ছে যে সবকিছু মনে করে ফেলবো, I don't really think that's gonna be possible. এই জন্য জানা জিনিসকে বারবার রিভাইজ করাটাই should be the ultimate বা অপটিমাম গোল। ক্লিয়ার? বুঝাতে পেরেছি? ফাইন। তাহলে আমরা গেস হচ্ছে যে আমরা এটা বুঝলাম যে ফরম্যাটের ক্ষেত্রে জানা জিনিস রিভাইজ করা ভালো। আরো বেশি হচ্ছে যে তোমাকে টেকনিক আমি বলে দিতে পারি, যেমন আমি যেটা আমার পেইড ব্যাচের জন্য করছি, আমাদের সব ধরনের পরীক্ষা টরীক্ষা কোর্সেস শেষ, আমরা এখন হচ্ছে যে প্রত্যেক দিন একটা করে সাবজেক্টকে রিভিউ করা শুরু করছি। যেমন আমি ওদেরকে বলে দিচ্ছি কালকে আমরা হায়ার ম্যাথ রিভিউ করবো, সো সব হচ্ছে যে হায়ার ম্যাথটা পুরা দিন দেখবে, পুরা দিন দেখার পরে রাতের বেলা আমরা হায়ার ম্যাথ নিয়ে বসবো, ওর যা সমস্যা হায়ার ম্যাথে কোন কোন জিনিসে এক্সট্রা ফোকাস দিতে হবে আমি সেগুলো আরেকবার দাগায় দিব, বলে দিব, ওগুলো হচ্ছে যে আবার প্র্যাকটিস করবে। এইভাবে আমরা ছয় ছয় দিনে ছটা সাবজেক্টকে টার্গেট করব। তোমার জন্য তুমি সেম মেথডে আগাইতে পারো, ছয় দিন ছটা সাবজেক্ট টার্গেট করো, লাস্টের দিকে মুখস্থ বিদ্যা সাবজেক্টগুলোকে রাখো, যেমন বায়োলজি, বাংলা, ইংলিশ, এগুলোকে লাস্টের দিকে রাখলে তোমার জন্য অনেক ইজিয়ার হবে। যেমন কেমিস্ট্রি, এগুলো মুখস্থ করা লাগে, ওই যে তোমার হচ্ছে যে আকরিকের নামগুলো মুখস্থ করতে হয়, ক্রায়োলাইট কি, এটসেট্রা এটসেট্রা, যে এগুলো যেন তোমাদের সংকেত সংকেত মুখস্থ থাকে, এই জন্য ঝাঁঝরা করে ফেলো কেমিস্ট্রি বইটাকে। ফিজিক্সের ক্ষেত্রে কনসেপ্টগুলোকে বুঝে টেস্ট পেপারটাকে আরেকবার সলভ করতে পারো, অবজেক্টিভ পার্টগুলো মনে হয় এখন সিকিউ সেরকম দরকার হবে। আর ম্যাথের ক্ষেত্রে যার বেসিক ভালো সেই ভালো। এখন ম্যাথে তোমার কতটুকু বেসিক তুমি এতদিনে করতে পেরেছো সেটা আমি জানি না, বাট ম্যাথ যদি বেসিক করতে পারো তাহলে তোমাদের জন্য বেটার হয়। সো জানা জিনিসকে রিভাইজ করো, এটা হচ্ছে তোমার জন্য আমার প্রথম সাজেশন থাকবে। সেকেন্ডলি, চাইলে একটা কোয়েশ্চেন ব্যাংক ম্যানেজ করে ফেলতে পারো। নেটারের কোয়েশ্চেন ব্যাংক আছে, আমার নিজের একটা কোয়েশ্চেন ব্যাংক আছে, যে কোনো বাজার থেকে এখন একটা কোয়েশ্চেন ব্যাংক ম্যানেজ করে ফেলতে পারো। কোয়েশ্চেন ব্যাংক যদি কারো ইমিডিয়েট লাগে তাহলে এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করে ফেলবা, আমরা চেষ্টা করবো তোমাকে এখন এক দুই দিনের মধ্যে পাঠিয়ে দিতে। সো কোয়েশ্চেন ব্যাংকটা ম্যানেজ করে ফেলো। কোয়েশ্চেন ব্যাংক ম্যানেজ করে অ্যাটলিস্ট হচ্ছে যে চোখ বুলাও যে আসলে কি টাইপের প্রশ্ন আসছে। It's not like যে তোমার কোয়েশ্চেন রিপিট হবে, but you'll get an idea যে কিরকম টাইপের কোয়েশ্চেন আসতে পারে। সো তোমাকে একটা ওভারঅল হচ্ছে যে তোমার মেন্টাল বুস্ট দিবে এই জায়গাটাতে। এটা জিনিস হচ্ছে তোমার থার্ড জিনিস, যে তুমি কি কি হচ্ছে যে পড়তে পারো। আর এখন যারা ঢাকার বাইরে থেকে আসবা, তোমরা কিভাবে হচ্ছে যে কোন কোন জায়গাগুলো সিলেক্ট করবা। ঢাকার বাইরে থেকে আসলে তোমাদেরকে আগে থেকে সাজেশন দিয়ে রাখি, সাধারণত ঢাকায় এক রাতে তুমি যদি কোনো হোটেলে স্টে করো তোমার পনেরোশো থেকে দুই হাজার টাকা ওরা চাবে।
বাট এখানেই তুমি একটা ছোট্ট ট্রিক করতে পারো। তোমার নটরডেমের যে হোস্টেলগুলো আছে, সাধারণত হোস্টেলগুলো দেখা যায় অনেক ফাঁকা রুম থাকে, কারণ স্বাভাবিকভাবেই তোমাদের হচ্ছে যে নটরডেমের হোস্টেল রুমগুলোতে যারা এইচএসসি পরীক্ষা দিচ্ছে তারা আস্তে আস্তে এখান থেকে সরে যাচ্ছে, তাই না? এইচএসসি পরীক্ষা সামনে শেষ হয়ে যাবে, সো অলরেডি এই জন্য এখানে অনেক ফাঁকা জায়গা থাকে। ওই ফাঁকা জায়গাগুলোকে তুমি তো এসে সামনে ফিল আপ করবা, তার মানে এখন ওই ফাঁকা জায়গাগুলো ফাঁকাই আছে। তো তুমি হচ্ছে যে চাইলে হোটেলগুলো মানে ওই হোস্টেলগুলো নটরডেমের আশেপাশে যেগুলো আছে ওদের সাথে কন্ট্যাক্ট করতে পারো। তুমি এক রাতে এখানে স্টে করার জন্য তোমার জন্য পারফেক্ট হবে। আর নটরডেমে তুমি যখনই অ্যাপ্লাই করবা বা হলিক্রস অ্যাপ্লাই করবা, সেন্ট অ্যাপ্লাই করবা, তোমাকে অটোমেটিক্যালি তোমার পরীক্ষার ডেট, শিফট এবং একই সাথে রুম নাম্বারটা তোমাকে দিয়ে দিবে। কলেজে যে তোমাকে হুমপি দম্পি করতে হবে না, ঢোকার সাথে সাথে গেটে এখানে ভলান্টিয়ার থাকবে, দেখবা সুন্দর মতো তোমাকে নিয়ে গেছে। একই সাথে তোমাকে ভর্তি পরীক্ষার দিন যেহেতু ভাইবা হওয়ার চান্স অনেক কম, এই জন্য তোমার আসলে মানে একদম চুল দাড়ি কেটে কেটে যাইতে হবে বিষয়টা এমন না। ভাইবা যদি হয় তখন তুমি চুল দাড়ি কেটে যাবা, ঠিক আছে? এছাড়া তোমার চুল দাড়ি কেটে যেতে হবে এমন কোনো ইস্যু নেই, বাট স্টিল ভদ্র হয়ে যাওয়াটাই বেটার। পরীক্ষার হলে বসে ভুলেও পাশের জনটা দেখার চেষ্টা করবা না, কাউকে দেখাইতেও যাবা না, ওরা সাইলেন্ট এক্সপেল করে দিবে, তুমি জানবারও না, ঠিক আছে? তুমি যে কখন তোমাকে বের করে দিছে তোমার কোনো হদিসও থাকবে না। তো এই জিনিসগুলো তোমার হচ্ছে যে মাথায় রাখা লাগবে। ভুলেও পাশেরটা দেখবা না, নিজে হচ্ছে মাতবরি করতে যাবা না। নিজের মতো করে পরীক্ষা দাও, নিজের মতো করে পড়ো। নটরডেম হলিক্রসে মানুষজন না পড়েও চান্স পায়, অনেকে তিন মাস পড়েও চান্স পায় না, অনেকে সারা বছর পড়ে চান্স পায়, আর যারা পড়ে না তারা অনেকে চান্সই পায় না। So a lot of things can happen, like পড়েও চান্স পায় না, না পড়েও চান্স পায়, হাজারটা জিনিস হইতে পারে। এই জন্য সবাই ট্রাই করো, ট্রাই করতে কোনো সমস্যা নেই। হতেও পারে যে তোমার ওই দিন ভাগ্য ভালো ছিল এবং হয়ে গেছে। অনেকে আছে যারা সারা মাস পড়েও তারপরে ট্রাই ট্রাই করলেও পারে না। সেটা আসলে কার হবে কেউ জানে না, এটা লাকের ব্যাপার থাকে। আর যার বেসিক ভালো সে ভালো করেই ফেলে। তো চেষ্টা করো, ইনশাল্লাহ হচ্ছে যে তোমাদের পরীক্ষা ভালো হলে ইনশাল্লাহ হচ্ছে যে খুব ভালো কিছু একটা হবে। আর একটা ভালো জিনিস তোমাদেরকে বলে রাখি, আম, নটরডেমের বা হলিক্রসে বা সেন্ট জোসেফে অনেকে বলবে যে তোমার এত মার্কস লাগে না, এত মার্কস লাগে না, এসে কাট মার্কস প্রতিবার এইটি পার্সেন্টের নিচে কখনোই যায় না, ঠিক আছে? অ্যাটলিস্ট এইটি পার্সেন্ট থাকে। তোমার মনে হতে পারে যে এত কঠিন কোয়েশ্চেনে কিভাবে হচ্ছে মানুষজন এইটি তুলে ফেলছে। You haven't seen people yet. মাত্র দুই হাজারটা সিট, মানে সায়েন্সে উনিশশো সিট। তোমার কি মনে হয় উনিশশো বাচ্চা নাই যারা কিনা হচ্ছে যে একটু হলো স্মার্ট আছে? সে নাম কি হলিক্রসে মাত্র সাতশো ষাটটা সিট, বা সেন্ট জোসেফে মনে হয় পাঁচশো না চারশো, আমি ভুলে গেছি এক্স্যাক্টলি। সো ওইখানে মনে হয় সাতশো আশি সামথিং হবে। সো মানে তোমার কাছে মনে হচ্ছে যে এতগুলো ব্রিলিয়ান্ট মানুষজন বাংলাদেশে নাই, তোমার আশেপাশে নাই বা তুমি না, বাট এরকম অনেক আছে। সো দিন শেষে মার্কস ভালোই ওঠে। চেষ্টা করো খুব ফোকাস ভাবে পরীক্ষা দিতে। পরীক্ষার হলে মানে যেটা পারবা না ওইটা আরেকবার এসে অ্যান্সার করার সময় সময় সুযোগ খুব একটা হয় না, কারণ খুব ফাস্ট পরীক্ষা হয়। It's not a game about solving complex problems, it's a game about efficient time management. Efficiently time manage করতে পারলে you are good to go.